বেশ কিছুদিন আগে আমি শীতলক্ষ্যার পাড়ে ঘুরতে গিয়েছিলাম। মূলত আমি গিয়েছিলাম একটা বিয়ের অনুষ্ঠানে। সেখান থেকে এই শীতলক্ষ্যা নদীটা খুব বেশি দূরে না। বিয়ের অনুষ্ঠানের খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমি বেরিয়ে পড়লাম। আমি মূলত ঘুরতে পছন্দ করি বলে আমার ভাগ্নে আমাকে বলছিল পাশে একটা নদী আছে, তুমি কি দেখতে যাবে? তো প্রথম ভাবলাম আমরা দুই বোন মিলে ভাগ্নেকে নিয়ে বের হয়ে যাব, কিন্তু পরে দেখলাম সবাই আমাদের সাথে যোগদান করলো আর এতে মজাটা আরও বেড়ে গেল। আমরা যখন নদী দেখার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম, সামনে গিয়ে দেখি আরও অনেকেই আছে, সাথে মামাও আছে। তো আমরা সবাই মিলে নদী দেখতে বের হয়ে গেলাম। আর নদীটা ছিল অপূর্ব সুন্দর, বিশেষ করে এই বিকেলটা খুব সুন্দর ছিল। সূর্যাস্তের সময়টা আকাশটা কী যে সুন্দর ছিল। নদীর ওই পার ছিল নরসিংদী, আর আমরা যে গ্রামটাতে এসেছি তার নাম ছিল ভোলাবো। নদীর পাড়ে গিয়ে দেখলাম সেখানে অনেক নৌকা, আর এই নৌকাগুলো ব্যবহার হয় মূলত নদী পারাপারের জন্যই। আর আমরাও একটা নৌকা ভাড়া করে নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। নদীতে ঘুরতে গিয়ে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরা যখন আগে মামার বাড়ি যেতাম তখন এভাবে নদীতে ঘুরতাম। তবে সেগুলো ইঞ্জিন চালিত নৌকা ছিল না, ওগুলো হাতে বৈঠা দিয়ে তারপর চালাতে হতো। আমরা যেদিন ঘুরতে গিয়েছিলাম সেদিন অনেক গরম ছিল, কিন্তু বিকেলের দিকে আবার বেশ ভারী একটা বৃষ্টিও হয়। তো সেই কারণেই কিনা জানি না, আকাশটা খুব সুন্দর ছিল। আর নদীতে অনেক বড় বড় জাহাজ দেখলাম, এগুলো মালবাহী জাহাজ হতে পারে। আমরা এক থেকে দেড় ঘন্টার মতো এই নৌকা দিয়ে ঘুরলাম। নৌকার ভাড়া নিয়েছিল দেড়শো টাকা। নৌকার মাঝি আমাদের কাছে চেয়েছিল চারশো টাকা। আমার ভাগ্নে তাদের সাথে কথা বলে দেড়শো টাকায় এসে থেমেছিল। তবে আপনারা নতুন যারা যাবেন, মাঝিরা যে দাম চাইবে সেই দামেই উঠে পড়বেন না। অবশ্যই ঘন্টা প্রতি তাদের সাথে দাম করে বুঝে তারপর উঠবেন। বেশ সুন্দর একটা সময় কাটলো আমাদের। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you watching.